মাওলানা Hafizur Rahman Siddiqui Kuakata হুজুরের একটি ওয়াজ আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা শুনবেন, কতটা মহাব্বতের ওয়াজ শুনলে অবশ্যই বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক।
আরে আমার মাওলার যারা আশিক,
আল্লাহ তাআলা
ওই মাওলার আশেক পাগলগুলো যখন দাঁড়ে দাঁড়ে ঘুরে আমার মাওলাকে পাওয়ার জন্য, একবার মসজিদের বারান্দায়, একবার তাহাজ্জুদের মুসাল্লায়, একবার চরমোনাইয়ের ময়দানে, একবার উজানির ময়দানে, একবার কোরআনের বাগানে, আর নিঃশ্বাস ফেলে আমার মাওলাকে ডাকে।
মহাব্বত আল্লাহ তাআলা,
এমন একটা সময় আসবে আমার মাওলা তো দেখতেছে, বান্দা তুই কি চাও, আমার আল্লাহ তো দেখতেছেন। এক সময় আমার মাওলার মোহাব্বতের এমন জোশ এসে যাবে, আল্লাহ তাআলা এমন এক রাস্তা খুলে দিবেন, বান্দার নাকে আমার মাওলার কুদরতের ঘেরান পাওয়া শুরু হয়ে যাবে।
কত মানুষ দেখেন, কত মানুষ মহাব্বত আল্লাহ
ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাশুক হে, ইয়া এলাহি তু মেরা মাবুদ হে।
আল্লাহ তাআলা
সব ভালোবাসার খেলা চলছে গোটা দুনিয়া জুড়ে। কি মনে হয় যেন গোটা দুনিয়াটা ভালোবাসার চাদরে আটকানো,
মহাব্বত আল্লাহ তাআলা,
সব ভালোবাসা। কেউ ক্ষমতার ভালোবাসায় পাইয়া দুনিয়ার সব মানুষের উপরে জুলুম করে। কেন কয় ক্ষমতার ভালোবাসায় অন্ধ হয়ে গেছে, এখন তার ক্ষমতা আসল, বাকি সব নকল। কেউ নারীর ভালোবাসায় পাগলায় সব ছাড়িয়া দেয়, কেউ সম্মানের চেয়ার পাওয়ার জন্য, কেউ টাকা পাওয়ার জন্য মাকে পর্যন্ত মারে, বাবাকে মারে, সব ভালোবাসা।
মহাব্বত আল্লাহ তাআলা,
এই সব ভালোবাসার মধ্যে উত্তম ভালোবাসা হলো আমার আল্লাহর মোহাব্বত আর ভালোবাসা। আল্লাহর ভালোবাসার মতো মোহাব্বত আর ভালোবাসা হতেই পারে না। এই ভালোবাসা যে পাইল সে আসল ভালোবাসা পাইল। এরে নবীর উম্মত, এই ভালোবাসা পাওয়ার জন্য একা একা ঘুমাইয়া থাকলে হবে না। ভালোবাসা যাদের কাছে আছে তাদের পিছনে দৌড়াও। তারা কারা? আল্লাহ বলেন কুনু মা'আস সাদিকিন, এরা হলো আল্লাহর প্রিয় গোলাম, সত্যবাদী, আল্লাহওয়ালা, ওলিয়া উলিয়া, আল্লাহ। এদের সঙ্গে সম্পর্ক করো। করার পরে তোমার কাম কি? কাম একটা, তাকওয়া অন্তরে জমাও। কি? তাকওয়া। তাকওয়া এমন এক দামি সম্পদ, এটা তুমি অর্জন করতে পারলে তুমি বিনা হিসাবে জান্নাতি। আল্লাহ বলেন, আমার কাছে সব থেকে দামি ওই ব্যক্তি। কে বড় পাগড়িওয়ালা এটার পরিচয় নাই, কে বড় পীর, কে বড় মাওলানা, কে বড় মুফতি সাহেব, কে বড় টাকাওয়ালা, কে ক্ষমতাওয়ালা। আল্লাহ কয় না, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার কাছে দামি ওই ব্যক্তি যার মধ্যে আছে কি? তাকওয়া, আল্লাহর ভয়। কার ভয়? হর কে দারদ খৌফে হক দার দিল মদাম, জন্নতুল মাওয়া দেহদ ও রাম মাকাম, জুজবা হক চি জে মখাজ ইনসো জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। ভাইরা আমার, তাকওয়া বড় দামি এক সম্পদ। এই তাকওয়া কোথা থেকে অর্জন করবা? এ তাকওয়া বড় দামি। আল্লাহ বারবার বলেন, আমাকে ভয় করো, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। আল্লাহ কি দয়ালু না ভয়ঙ্কর? দুনিয়াতে মানুষ কি দয়ালুকে ভয় করে না ভয়ঙ্কর যে তাকে ভয় করে? ভয়ঙ্করের, দয়ালুকে কেউ ভয় করে না। আল্লাহ কি ভয়ঙ্কর না দয়ালু? আল্লাহর দয়ার কোনো সীমা আছে? তাহলে আল্লাহ পাক দয়ালু হলে তাকে ভয় করব কেন? আল্লাহ তো দয়ালু, তাকে তো ভয় করার কথা না। বরং আল্লাহ বারবার বলেন, আমাকে ভয় করো। ভয়ের নাম তাকওয়া, ভয়ের নাম খৌফ, ভয়ের নাম খশিয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে যারা নিজেকে গুনাহ থেকে বাঁচাবে, আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। উলামায়ে কেরাম আল্লাহকে বেশি ভয় করবেন। ভয়, ভয়, বারবার আল্লাহ ভয়ের বয়ান করেন। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল্লিল। আল্লাহ বলেন, কোরআন তাদেরকে হেদায়াতের পথ দেখাবে যারা তাকওয়াওয়ালা। কোরআনের শেষেও তাকওয়ার বয়ান, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ভয় করো ওই দিন যেদিন আল্লাহর কাছে সব হাজির হবে। এই দুনিয়ার পুরা মাঠ হবে কিয়ামতের মাঠ। সিরিয়ার জমিন হবে আল্লাহর স্টেজ, বিচারালয়, আদালত। সব মানুষ নারী পুরুষ একসাথে উলঙ্গ দাঁড়াবে আল্লাহর আদালতে। কঠিন হালাত। নবীজির কোনো গুনাহ আছে? নাই। বরং নবীর গুনাহ আছে মনে করলেও তার ঈমান চলে যাবে। যেই নবীর জন্য আমার আল্লাহ পাক কত আদর করে নবীকে বানাইলেন, রহমতের নবী, সব নবী রসুল আমার আল্লাহর আশেক, আর আমার আল্লাহ নিজে মুহাম্মদের আশেক। ব্যবধান আছে না নাই? আমার আল্লাহ পাক সেই নবীকে ডাক দিয়া বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। যে নবীর কোনো গুনাহ নাই, আল্লাহ বলেন, নবী আপনি আমি আল্লাহকে ভয় করেন। বারবার বারবার ভয় করার কথা বলেন। ভয় আমরাও ভয় করি, আমরাও আল্লাহরে। অথচ বহু আল্লাহর আশেক আছে, নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, সেও বলে ভয় করি। আসলে ভয় কি জিনিস বুঝি না। একটা সন্তান মা বাবাকে ভয় করে, প্রমাণ কি? মা বাবার নজরে অন্যায় করে না কেন? শাস্তির ভয়। একটা শিক্ষকরে ছাত্র ভয় করে, প্রমাণ কি? বলে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না, শাস্তির ভয়। ঠিক এই দুনিয়াতে যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন। কোন টপিকের ভিডিও পরবর্তীকালে নিয়ে আসবো অবশ্যই জানাবেন। কীরকম টাইপের ভিডিও নিয়ে আসলে ভালো হয় আপনারা শুনবেন, সেরকম ভিডিও অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে আসবো। আপনারা সকলে সাথে থাকবেন এবং দোয়া করবেন।